আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই প্রতিদিনের পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ চোদ্দোই জুলাই দুই হাজার পঁচিশ আমরা চলে এসেছি রাজশাহীর তাহেরপুর পাইকারি রসুন হাটায়, দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে রসুনের বাজারটি জানবো, আসলে কত যাচ্ছে আজকে রসুনের বাজার, সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাঝারি সাইজের রসুন না ভাই? তো আজকে মাঝারি বাজার কত যাচ্ছে রসুনের?
বাজারে যাচ্ছে আঠাশশো উনত্রিশশো।
আঠাশশো থেকে উনত্রিশশো। গত হাটের চেয়ে আজকে দাম বেশি না কম না বেশি?
হ্যাঁ, তাও ম্যাক্সিমাম একশো বেশি, দুইশো বেশি।
একশো থেকে দুশো টাকা বেশি আজকে, মানে দুশো টাকা বেশি রসুনের দাম, তাই বলছেন। তো আসলে মাস দুয়েক আগে রসুনের দাম কত ছিল?
হ্যাঁ হ্যাঁ। মাছ দোকানের দাম ছিল আপনার পাঁচ হাজার পঁয়তাল্লিশশো টাকা।
তো এত দাম কমার পিছনে কি বলছেন আপনি?
এখানে বিষয় হচ্ছে যে অত্যন্ত আমদানি, আর অনেকে বান্ধায় রাখছে, তারা কোনো মাল ছাড়ে নাই, জানে না যে বাজার কতটা নিচে যাবে।
তো আসলে দাম অনেক কম, যেহেতু পাশে এখানে দেখতে পাচ্ছি। ভাই কত হলো আপনার এগুলো রসুন?
এলা চব্বিশশো বাইশশো দাম বলিচ্ছে।
চব্বিশশো থেকে বাইশশো। এটা মাঝারি সাইজের রসুন, কোয়ালিটি একটু যদিও ময়লা। পাশে দেখি ভাই, একটু দেখি একটু দেখি। আঙ্কেল কত বলছে আপনার রসুনের দাম?
আঠাশশো।
আঠাশশো বলছে। আপনি বিক্রি করেননি, কত হলে বিক্রি করবেন?
বিক্রিতা তিনের নিচে কি করে দেওয়া যায়?
কত হতে পারে? তিনের নিচে আপনি দিবেন না তো। তিন হাজার হবে আজকে মনে হচ্ছে।
হ্যাঁ হবে।
এটা কত বলছে?
এটা ছাব্বিশশো সাতাশশো বলে।
ছাব্বিশশো থেকে সাতাশশো। তো পাশে এখানেও দেখতে পাচ্ছি। ভাই কত বললো আজকে?
সাতাশশো, আঠাশশো, তিন হাজার।
সাতাশশো থেকে আঠাশশো এবং তিন হাজার। আপনি এটা কত হয়েছে আজকে? আঠাশশো। এটা তো বড় রসুন তেমন কিন্তু নেই এখানে। ভাই কত বলছে আপনার রসুনের দাম আজকে? আঠাশশো হয়ে গেছে। আপনি কিনলেন?
সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ কিনলেন। তো এটা কিন্তু বিক্রি হয়ে গেল সাতাশশো পঞ্চাশ। তো ভাই কোথায় নেবেন এই রসুনগুলো?
হাট ফতেপুর, হাট ফতেপুর খুচরা বিক্রি হাতে।
এগুলো কি খুচরা বিক্রি হবে?
হ্যাঁ,
তো হাটে কি বড় পাঠি আসে না? আপনি গত বছরে যেরকম হচ্ছে, গত বছর যেরকম হচ্ছে ঢাকা বা অন্য জায়গা থেকে তারপর হাটে অনেক বড় বড় ব্যাপারী আসতো রসুন এবং পেঁয়াজ।
না, আমরা হাতে বেশি। তাহিরপুরে আসে, কিন্তু অন্য অন্য হাটে আমাদের ওখানে আসে না, আসতেছে।
তো এখানে এবার কি আসতেছে না ব্যাপারী? ব্যাপারী কম তাই না?
হ্যাঁ,
তো এবার কিন্তু আমার জানা মতে দূর
ব্যাপারই কম। নিম্ন বিয়াল্লিশ চার হাজার টাকা বেচলে গা মন করেন যে গৃহস্থর কিছু ইয়ে আসবে, কিন্তু তাতে আমরা কোনো ইয়ে পাইতেছি না আর কি।
তো বড় ব্যাপারী তো আসলে আসছে না হাটে।
না না না, তেমন বড় ব্যাপারই মানে।
তো এই বিষয়গুলো আসলে আমাদের জানা নাই, কারণ ব্যাপারী তেমন ব্যাপারই নাই যে যাদেরকে জিজ্ঞাসা করবো আসলে কেন আসছে না। আসলে রসুনের দাম আসলে অনেকটাই কম। তো দর্শক, এই ছিল কিন্তু আজকের এই রাজশাহী তাহেরপুর থেকে আজকের রসুনের বাজার। তো পরবর্তী রসুনের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।